এখন মাত্র 100 টাকা খরচ করে ঘরে বসে আপনারা চিকেন চাউমিন খেতে পারেন, তাও পেট ভরে। একটি মাত্র নুডলস দিয়ে, একটি ডিম দিয়ে আর কিছু সবজি দিয়ে অসাধারণ এই চাউমিন তৈরি করা যাবে বাড়িতেই। এখন আর চড়া দামে চাউমিন কিনে খাওয়া লাগবে না, ঘরে বসেই মাত্র 100 টাকা খরচ করে বানিয়ে নিতে পারেন এই চিকেন চাউমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন চাউমিন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই চাউমিন রেসিপিটা তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়েছি লুব্বা, একটি নিয়েছি টমেটো, আর নিয়েছি দুটি কাঁচামরিচ, আর নিয়েছি দুটি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কুচি করে নিচ্ছি। এই তো আমার সবজি কাটা শেষ। চাউমিনের মধ্যে চেষ্টা করবেন সবজিটা দিতে, তাহলে টেস্ট আরও ভালো আসে। আর এখানে আমি নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস এক পিস। এখানে আমি মুরগির মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট এই এক পিস মুরগি মাংস দিয়ে আমি আজকে পুরো চাউমিনটা তৈরি করব। এখন এখানে নিয়েছি আমি একটি ডেকো নুডলস আর নিচ্ছি একটি স্বাদের ম্যাগি মশলা। ডেকো নুডলসের মধ্যেও কিন্তু একটি মশলা থাকে। আমি এখানে স্বাদের জন্য ম্যাগি মশলাটা নিয়েছি। নিচ্ছি একটি ডিম, টমেটো সস, সয়া সস। দেখুন, খুব অল্প উপকরণে কিন্তু মজাদার একটি চাউমিন তৈরি করা যাবে। এখানে আমি ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। তারপর নুডলসটা দুই ভাগ করে আমি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি চিকেনটা মেরিনেট করে নিচ্ছি। চিকেনের মধ্যে আমি দিচ্ছি লেবুর রস, দিচ্ছি মরিচ ফাঁকি, জিরা ফাঁকি আর দিচ্ছি টেস্টিং সল্ট দিয়ে আমি মেখে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি নুডলসটা চেক করতে চলে আসলাম। এখন নুডলসটা অনেকখানি হয়ে গিয়েছে। আমি পুরোপুরি সেদ্ধ করব না, আমি 90%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। নুডলসের মধ্যে তেল দেওয়ার কারণে কিন্তু নুডলস একটার গায়ে আরেকটা লেগে যাচ্ছে না। আর এই টিপসটা ফলো করে আপনারা নুডলস কিন্তু ঝরঝরে করে রান্না করতে পারেন। নুডলসটা আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি নুডলসটা ধুয়ে নিয়েছি একবার। এখন জালিতে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটি প্যানের মধ্যে তেল গরম করে তারপর আমি দিয়ে দিচ্ছি মেরিনেট করা সেই চিকেনগুলো। এখন চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। চিকেনগুলো কালার চেঞ্জ হয়ে আসলে আমরা চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে একটি ডিম নিয়েছি। ডিমটা আমি প্যানের মধ্যে দিয়ে লাড়াচাড়া দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি, নাহলে জমাট বেঁধে যাবে। ভালো করে ডিমটা ভাজার পর আমি ডিমটা তুলে রাখছি। মাত্র একটি ডিম, এক পিস মুরগি মাংস আর অল্প কিছু সবজি দিয়ে কিন্তু সুন্দর এই চাউমিন তৈরি করা যাবে আর পরিবেশন করা যাবে 4 থেকে 5 জনের জন্য। এখানে আমি রসুন কুচি দিয়ে নিচ্ছি। রসুন কুচিটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই সবজিগুলো। সবজিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আমি হাই হিটে ভেজে নেব, আর কালারটাও সুন্দর থাকবে আর ভাজাটাও সুন্দর হবে। সবজিটা যখন ভাজতে ভাজতে রান্না হয়ে যাবে তখন আমি দিয়ে দেব সে ভেজে রাখা মুরগি মাংস আর দিয়ে দেব ভেজে রাখা সেই ডিম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টেস্টিং সল্ট আর দিচ্ছি সয়া সস, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা যে কোনো জিনিসের স্বাদ বাড়িয়ে দেয়, আর যদি হয় নুডলস তার মধ্যে তো আরও স্বাদ বাড়িয়ে দেবে। হ্যালো বন্ধুগণ, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবজির সাথে সেই টমেটো সস আর সয়া সসের মশলাটা আমি ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যে পর্যন্ত না কালারটা চেঞ্জ হয়ে আসে। যখন কালারটা এমন চেঞ্জ হয়ে আসবে, তেলটা উপরে চলে আসবে, তখন আমি দিয়ে দেব পানি ঝরানো সেই নুডলসটা। নুডলসটা আমি দিয়ে দিচ্ছি। নুডলসটা কিন্তু দলা পেকে যায়নি, যেহেতু আমি পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। নুডলস রান্নাতে কিন্তু খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। ঘরে থাকা একটি ম্যাগি মশলা আর নুডলসের গায়ে যে মশলা থাকে এই মশলা দিয়ে কিন্তু সুন্দর করে চাউমিন রান্না করা যায়। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব ডেকো নুডলসের মধ্যে থাকা সেই নুডলসের মশলাটা। দুটি মশলা ভালো করে নুডলসের গায়ে দেওয়ার পরে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে নাড়াচাড়া দিয়ে। নুডলসটা তো আমি 90%-এর মতো সেদ্ধ করে নিয়েছিলাম, আর 10%-এর মতো এখানেই রান্না হয়ে যাবে নুডলসটা। নুডলসের কালারটা যেমন সুন্দর এসেছে তেমন দেখতেও কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু একটার সাথে আরেকটা দলা পেকে যায়নি। সেম প্রসেস ফলো করে রান্না করলে আপনার নুডলসও হবে এমন ঝরঝরা। এক প্যাকেট এই ডেকো নুডলস আমাদের পরিবারে পাঁচজনকে পরিবেশন করানো যায়। আপনারাও খুব সহজে কম টাকা খরচ করে মজাদার এই চাউমিন তৈরি করে ফেলতে পারেন বাড়িতেই। আর বাড়িতে চাউমিন তৈরি করে খেলে আর বাহিরে খেতে মন চাবে না।